দুটি সংখ্যার গুণফল তিন হাজার তিনশো আশি এবং গসাগু তেরো, সংখ্যা দুটি সংখ্যা দুটির লসাগু কত? আমাদের দেখেন দেওয়া আছে গুণফল দেওয়া আছে এবং একটা গসাগু দেওয়া আছে, আমাদেরকে বাইর করতে হবে লসাগু। তাহলে যদি এই ধরনের অঙ্ক অঙ্ক থাকে, দুটি সংখ্যার গুণফল থাকে, একটি সংখ্যার গসাগু দেওয়া থাকে আর একটা লসাগু বাইর করতে বলে, সেক্ষেত্রে আমাদেরকে একটা সূত্র অ্যাপ্লাই করতে হবে। সেটা হচ্ছে, সূত্রটি হচ্ছে এটা, লসাগু সমান সমান দুইটি সংখ্যার গুণফল ভাগ গসাগু, দুটি সংখ্যার গুণফল ভাগ গসাগু। তাহলে আমরা লসাগু, যেহেতু আমাদেরকে লসাগু বাইর করতে হবে, আমরা এখানে মান বসাই। দুটি সংখ্যার গুণফল কত? তিন হাজার তিনশো আশি, তিন হাজার তিনশো আশি। গসাগু কত? গসাগু হচ্ছে তেরো। তাহলে আমরা যদি এটাতে কাটাকাটি করি, দেখেন কত হবে, তেরো দুগুণ ছাব্বিশ, থাকতেছে সাত, হাতের সাত আর হচ্ছে আট আট আটাত্তর, তাহলে ছয় তেরো আটাত্তর, থাকতেছে শূন্য শূন্য, তার মানে হচ্ছে দুইশো ষাট। তাহলে আমাদের এইটার সাথে মিল হচ্ছে ক নাম্বার, আমরা বলতে পারি এই অঙ্কের ক নাম্বার উত্তর হচ্ছে দুইশো ষাট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না।